রাজনীতি আবারও বলতেছি যে আমরা জাতীয়তাবাদে বিশ্বাস করি, আমরা কোনো সময় ধর্মকে নিয়ে রাজনীতি করি না। আমাদের যে আদর্শ, আমাদের আদর্শ হলো জাতীয়তাবাদ। জাতীয়তাবাদ এবং অন্যরা যা করে, মুসলমানরা যা করে আমরা তাই করি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা, নামাজ, দান, খয়রাত, হজ, যাকাত সবই করি, কিন্তু সেটাকে পুঁজি করে কোনো কারণেই আমরা কোনো রাজনীতির সাথে এটাকে মিলানোর চেষ্টা করি না। রাজনীতি আলাদা জিনিস, ধর্ম আলাদা জিনিস। আমরা আশা করব আপনারা সবাই বিবেকবান মানুষ, আপনাদের বিবেককে সামনে দিয়ে, বিবেককে সামনে রেখে আপনারা যাচাই বাছাই করবেন এবং দেশটাকে উন্নতির পথে নিয়ে যাবেন। সমাজ যাতে আপনাদের কাছে ঋণী থাকে, সমাজের যাতে উত্তরোত্তর উন্নতি করতে পারেন। এবং আগামীতে যদি আল্লাহ পাক আবার সুযোগ সময় দেয়, তখন হয়তো পরিবর্তিত পরিস্থিতিতে এই মাদ্রাসাতে আসব এবং তখন হয়তোবা আরো কিছু আপনাদের শুধু এই তাত্ত্বিক জ্ঞান না, হয়তোবা বাহ্যিক জ্ঞান কিংবা যেটা বিষয়ভিত্তিক জ্ঞান, বিষয়ভিত্তিক সাহায্য তখন হয়তোবা করতে পারবো। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
সুধী দর্শক, রাজশাহী জেলার তানোর উপজেলার ৫ নং তালন্দ ইউনিয়নের দেবীপুর রহমানিয়া মাদ্রাসার উন্নতিকল্পে আজিমুশশান ইসলামী জালসার প্রধান অতিথি, রাজশাহী ৫২ তানোর গোদাগাড়ী ১ জাতীয় সংসদ আসনের একমাত্র কর্ণধর, ফ্যাসিস্ট আওয়ামী সরকারের পতনের পরে তানোর গোদাগাড়ির উন্নয়ন অগ্রযাত্রার দিকপাল মেজর জেনারেল অবসরপ্রাপ্ত শরীফুদ্দিন তার মূল্যবান বক্তব্য পেশ করলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ আজকের এই জালসার প্রধান অতিথি, উনি অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের।
সবাইকে ধন্যবাদ।